হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? এই তো এটা ছিল বৃষ্টির দিনের সকালের ভিডিও। দেখেন বাইরের ভিউটা, একটু খিচুড়ি করে নিয়েছিলাম। আর আগের দিনের মাংস রান্না করা ছিল, সেটা ঝড়ের পরের দিনের সকালের ভিডিও। আর ছেলেটা জানলা থেকে বসে বসে একটু বাইরে ভিডিও করে নিল। এই তো একটু ডিম ভাজি করে দিয়েছিলাম, খিচুড়ি এগুলাই খাইলাম। খাওয়া দাওয়ার পরে ছেলে আমি একটু রেস্ট করতেছিলাম। বৃষ্টির দিনে কি করব, কাজকর্ম তো অনেক ভোরেই সব কিছু সেরে ফেলছিলাম। তারপর দেখি হঠাৎ করে অনেক বৃষ্টি আসছে। ছেলে বলতেছে যে মা আমার সাইকেলটাতে একটু ময়লা হয়েছে, আমি ফ্রিতে একটু ধোয় ধুয়ে নিয়ে আমি নিচে যাই। পরে ছেলে নিচে গেল, নিচে যেয়ে সাইকেলটা আধা ঘন্টার মতো বাসার সামনে থেকে একটু চালালো। চালানোর পর তারপর হচ্ছে সাইকেলটা অনেক সুন্দরভাবে ধোয়া হয়ে গিয়েছে, মনে হচ্ছে যেন সাইকেলটা একেবারে নতুন হয়ে গিয়েছে এমনভাবে ধুয়ে। তারপরে আমি ওকে বেলকনি থেকে বললাম যে বাবা তুমি ছাদে আসো, আমি ছাদে যাইতেছি। সেখান থেকে অনেকক্ষণ ভিজছি, তারপর বৃষ্টির বাসায় কোনো পানি ছিল না, বৃষ্টির পানি ধরে নিয়ে বাসায় এসে এখন তো একটু কিছু খেতে হবে, অল্প করে খিচুড়ি করছিলাম, পরে একটু স্যান্ডউইচের মতো করে নিলাম এক পিস মাংস দিয়ে। আর এই তো তারপরে থেকে আর কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি, ওই স্যান্ডউইচটা তৈরি করতে করতে কারেন্ট চলে গিয়েছিল। আর এই যে তারপরে কালকে ওর বাবা বাসায় আসছিল, বাবা তো ছেলের জন্য লিচু আনছিল, ছেলের লিচু অনেক পছন্দ, বাবাকে ফোন করে বলছিল বাবা আমার জন্য লিচু আনবে। হ্যাঁ, প্রথমে কিছু খেয়েছিল, তারপরে তারপরে এই তো চা তৈরি করে নিলাম, আর তার সঙ্গে পিঠা বানিয়েছিলাম, সেই পিঠা লিচু দিয়ে বিস্কিট দিয়ে প্লেটে দুইজনকে সন্ধ্যায় নাস্তা দিয়ে দিলাম, ওরা এগুলো খেতে লাগলো। তারপর আমি রান্না বান্নার দিকে চলে গেলাম, কারণ আমি তো রান্না দুপুরে সেভাবে কিছু করছিলাম না, যেহেতু পানি ছিল না, বিদ্যুৎ ছিল না, দুপুরে হালকা পাতলা কিছু করেছিলাম। তার ভিতরে ওর বাবা আসলো, এখন তো রান্না তো করতে হবে। আর এই যে পিঠা বানিয়ে নিয়েছিলাম, কারণ ফ্রিজে গুঁড়াগুলো অনেক দিন ছিল তো, আর ফ্রিজে কারেন্ট না থাকাতে গুঁড়াগুলো নষ্ট হয়ে যায়, তো এর জন্য কিছু ময়দা মিক্সড করে চাউলের গুঁড়া দিয়ে পিঠাটা বানিয়ে নিলাম। তবে পিঠাটা একটু শক্ত হয়েছে, যেহেতু চাউলের গুঁড়া, তারপর অনেক দিন ফ্রিজে ছিল, এর জন্য নাকি বুঝতে পারলাম না। তারপর এই যে ফার্স্টে আমি একটু মাংস রান্না করে নিতেছি, তারপরে পাবদা মাছ রান্না করেছিলাম, কিন্তু পাবদা মাছের ভিডিওটা আমি নিতে পারি নাই, আমার প্রচুর অ্যালার্জি উঠছিল, অ্যালার্জিতে আমার শরীর প্রচণ্ড চুলকাইতেছিল, আর গরমে কারেন্ট ছিল না, কোনো ক্লিপ আমি নিতে পারি নাই। এই যে দেখেন আমার পিঠাগুলো ফার্স্টের থেকেই ফুলতেছে কত সুন্দরভাবে, আর একটা পিঠাও তেলে লাগে নাই। আর যে পিঠাগুলো তেলের পিঠা ভাজার সময় যে পিঠাগুলো তেলের সঙ্গে না লাগে তাহলে সেই পিঠাগুলো বানাইতে তেমন তেল খরচ হয় না। আমার পিঠাটা বানাইতে বেশি তেল খরচ হয় নাই। তবে আমি আজকে কিনা তেল দিয়ে পিঠা বানিয়েছি, কারণ আমার গুঁড়োগুলো নষ্ট হয়ে যেত। তারপর যখন শুনলাম যে ওর বাবাও আসতেছে, তখন ঝটপট একটু পিঠা তৈরি করে নিলাম, এটাই আর কি। তবে পিঠাগুলো খেতে স্বাদ হয়েছিল, একটু নারকেল দিতে পারলে আর একটু যদি চিনির পরিমাণটা বাড়িয়ে দিতাম তাহলে ভালো হইতো, কিন্তু এটা দিতে পারিনি। হঠাৎ করেই পিঠা খাওয়ার আয়োজন তো, তারপরেও যতটুকু হয়েছে যাই হোক ভালোই হয়েছে, খেয়েছে ছেলেও খেয়েছে, সবাই খাইলাম। এই যে এতগুলো পিঠা হয়েছে আমার প্রায় এক কেজি চাউলে। আর চাউলের গুঁড়োটা আমি মাঝে মধ্যে ফ্রিজে রাখি, কারণ আমার প্রয়োজন হয়। যে রাত্রে খাওয়া দাওয়া শেষে দেখেন পাবদা মাছের রেসিপিটা নিতে পারিনি, কিন্তু কালারটা কত সুন্দর আসছে। জানি না খেতে কেমন হয়েছে, আমি অন্য তরকারি ছিল সেটা দিয়ে খাইছিলাম। আমি দুটো রেসিপির একটা রেসিপিও আমি ট্রাই করি নাই, এর জন্য আজ আমি আপনাদেরকে বলতে পারবো না যে কেমন হয়েছে। এটি আর কি। আর এই যে সকালে একজনের অনেক পান্তা ভাত খাইতে মন চায়, ঠান্ডা ভাত তাকে দিয়েছিলাম, খুব মজা পেয়েছি আজকে তাকে আমি ঠান্ডা ভাত খেতে দিয়ে ভোর ছয়টায়। আমি ইচ্ছা করে দিয়েছি, আমি ইচ্ছা করলে আমি তো ঘুমাই নাই, আমি ইচ্ছা করলে আমি পাঁচটার ভিতরে খাবার রান্না করে আমি রেডি করতে পারতাম, অনেক করেছি। ওই যে দেখেন কালকে লিচুগুলোর কালার আর আজকের কালার। এই যে আজকে লিচুগুলো ছুলে, কলাটা ছুলে দিয়েছি ছেলেকে, যাতে তাড়াতাড়ি করে একটু খেয়ে পড়তে বসে। বাইরে ভাই সে কি বান্দা, টুপ টুপ করে একটু একটু করে খায়, পড়তে বসার কোনো আগ্রহই তার নাই, কারণ সে সারাদিন স্কুল করে ক্লান্ত। তারপর বিদ্যুৎ ছিল না। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।